বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে দুই এক দুই হাজার ছাব্বিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হজরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বিবাহর মাধ্যমে। আল্লাহ আপনি এই বিবাহগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা যে আশায় আসতেছে, যারা আমার এখানে মেম্বার হচ্ছে, আল্লাহ তাদের আশাগুলি আপনি কোনো না কোনো উসিলার মাধ্যমে সমাধান করে দেন। আল্লাহ ঋণ মুক্ত করে দেন। আল্লাহ ঋণ মুক্ত করে দেন, পেরেশানি মুক্ত করে দেন, বিবাহটা সহজ সরল করে দেন। আল্লাহ আমিন আমিন আমিন। আসলে আজকে সকাল থেকেই আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি। এই যে ফুলের শুভেচ্ছা দিয়ে গেল, মানে দুই হাজার ছাব্বিশ সাল আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিন থেকেই আপনাদের দোয়া, ভালোবাসা, সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিবাহের মাধ্যমেই শুরু হলো বছরটা। আমি সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে এই ভালো কাজটা করে যেতে পারি। কারণ আজকাল মানুষ মানুষের কিন্তু একটা সেকেন্ডের মধ্যেই বিপদে ফেলায় দেয়। দেখা যায় এই ডিজিটাল যুগ, কখন কোন খারাপ মানুষের চোখে পড়ে গেল, কে আবার কোনটা বানিয়ে ফেলে। যেহেতু নারী হয়ে একটা কাজ করছি আজকে এতটা বছর ধরে, তো মানুষের যে দোয়া, দোয়ার শক্তি যে কত বেশি, যেটা মানে যারা ভালো কাজ করে সেটার ফল যে পায় সে জানে। তো আমি অনুরোধ করব আমার এই ভালো কাজগুলি আপনারা ছড়িয়ে দিবেন, এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, তাহলে সে মানুষের ভিতরে জানবে যে আমরা নিজে পছন্দ করার মতো কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমরা ওনার কাছে গেলে এত এত অল্প সময়ে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। তো লাভটা তো আপনাদেরই, হয়তো আমাদের একটু রিজিকের ব্যবস্থা হয় আপনাদের ওসিলা। এই পৃথিবীটাই আসলে এইভাবেই চলতেছে। আপনি ডাক্তার, সে পাশ করে বসে আছে, অফিস খুলে বসে আছে, আপনি কখন অসুস্থ হবেন।
আর মানে সব প্রফেশনে গিভ এন্ড টেক। তো আমরাও তো একটা প্রতিষ্ঠান খুলে বসে আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। মাসে আমার তিন লাখ টাকা স্টাফ স্যালারি এবং এই অফিস খরচই আমার মেনটেন করতে হয়। আপনারা তো আসেন একজন, আপনাদের তো একজন, আমাদের তো হাজার জনের কাজ করতে হয়। সেজন্য আপনারাও একটু আমাদের প্রতি মায়াশীল হবেন। আমি তো চাই না একজনের উপর কোনো কষ্ট দিতে। সবাই মিলে যদি আমাদের এই অফিসটাকে একটু মেনটেন করেন, আপনাদের দোয়া, ভালোবাসা, সাহায্য, সহযোগিতাই তো আমরা এগিয়ে যেতে পারবো। মানুষ তো কত রকমের কোনো অনেক অপচয় করে, কিন্তু এই একটা ভালো কাজে আপনারা আমাদেরকে সাহায্য করবেন না? আল্লাহর যে কোথা থেকে কোথায় কার মাধ্যমে আল্লাহ কি হয় এটা কিন্তু কেউ বলতে পারে না। জীবনে বেঁচে থাকতে হলে আপনার সংগ্রাম করে যেতে হয় এবং আপনি যে যে প্রফেশনে থাকবেন, যদি সততা, মেধা, পরিশ্রম দিয়ে আপনি এগিয়ে যাবেন, কেন মানুষকে ঠকিয়ে মানুষের নামে খারাপ কিছু করে তার রিজিক নষ্ট করব। এবং বিনা বিচারে যে মানুষ যখন বিনা বিচারে একটা মানুষ নিরপরাধ, তাকে হয়তো এই সামাজিক যোগাযোগের মাধ্যমে তাকে হয়রানি করে আপনারা একটা সারা জীবনের জন্য একটা মানুষকে ক্ষতি করলেন, কিন্তু মানুষটা ক্ষতিগ্রস্ত হলো। ওই যে অন্তরের বদদোয়াটা, আল্লাহ তো দেখছে যে সে কি ভালো না খারাপ। সেই বদদোয়াটা লাগলে কিন্তু পৃথিবী থেকেই চলে যেতে হবে। মৃত্যু দিয়ে মানুষের কিন্তু সব শেষ, মৃত্যুর কাছেই মানুষ হেরে যায়। তাই আমি সবসময় বলি, আল্লাহ আপনি সুস্থ রাখেন, আল্লাহ ভালো রাখেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন আল্লাহ। যতক্ষণ বেঁচে আছি আপনার এবাদত, নামাজ, রোজা, বন্দেগি করে যেতে যেতে পারি এবং এই ভালো কাজ করে যেতে পারি। আলহামদুলিল্লাহ। আমি দেখলাম যে মধ্যবিত্তরাই কিন্তু বেশি মানুষকে মূল্যায়ন করে। আমি জাস্ট এমনি, আর আমি আমার আজকে দুই হাজার ছাব্বিশ সালে আমি আপনাদের কাছে ওয়াদা করছি যে আমি যখন যে মেয়ে এবং ছেলের কথা আমি এই এই মানে সব গেছে এরকম থাকে যে নতুন বৎসর দুই হাজার ছাব্বিশ সালে যাকে আমি যেটা বলছি তারা আলহামদুলিল্লাহ জীবন সঙ্গী সঙ্গিনী নিছে। তাদের মানে নিজের মুখের ভাষা যখন তারা ফুল দিয়ে এসে বলে যে আপনি যা বলছেন মেয়েটা ঠিক তাই, মেয়েটাও বলে আপনি যা বলছেন ছেলেটা ঠিক তাই। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, আল্লাহ যাতে তাদেরকে আল্লাহ ভালো রাখে। তো এই মুহূর্তে আসলে আমি বেশ কিছু পাত্রপাত্রীও আসছে অনুষ্ঠান থেকে এসে আমি ভাবলাম যে আমার তো আপনজনরা হয়তো আমাকে দেখে নাই, সকালবেলা আসলে রেডি ছিলাম না, আবার মুখের ভিতরে একটু বললাম না যে আমি খুব ধৈর্যশীল, যে আমি এক একজন এক একটা বলতেছে এইটা মাখে অ্যালার্জির কারণে হবে, কোনো অসুবিধা নাই, এখন তো আর কাউকে দাও। তারপর নিজের একটু সুন্দর লাগলে কি ভালো লাগে, অনেকে বলে যে আপা আপনাকে সুন্দর লাগছে, এতটুকু ষাট বছর বয়সে তো আর কাউকে দেখানোর জন্য না। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে এক্সক্লুসিভ দেখেন একটা কাজ করলে দশটা কাজ আসে, এভাবেই কিন্তু কাজ আসে আমাদের।
তো আমাদের কাজগুলো এইভাবেই আসে আলহামদুলিল্লাহ। আমি বুঝাতে পারবো না। এখন একটা এত এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে। আমি কয়েকটা পাত্রীর কথাই এখন বলতেছি। এই অনুষ্ঠানে যে কয়েকটা ছেলে পাইছি, মেয়ে পাইছি, এগুলিও বলবো। এক ভাই, ওনার উনি হচ্ছে, এক মিনিট দেখে বলি, ওনারা রাজশাহীতে সমাজের ইঞ্জিনিয়ার, ফাদার হচ্ছে engineer, B C N civil engineer, mother হচ্ছে ইকোনমিক্সে উনি মাস্টার্স করা। মেয়ে হচ্ছে আপনার নাইনটি নাইনে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট তিন, ও হচ্ছে ডাক্তার, ও হচ্ছে ও ইন্টার্নি করতেছে ঢাকা মেডিকেলে। তো মেয়ে দেখতেও তো খুব সুন্দর, পাঁচ ফিট তিন লম্বা, বাবার স্ট্যাটাস ভালো। ওনারা সম্ভবত রাজশাহীরই তো, ফাদার মাদার সিঙ্গেল প্যারেন্টস। আল্লাহ তাদেরকে একটা মিলাই দাও। কত আশা করে আপাটা হয়তো ফোন করছে, মা ফোন করে বললো আমার মেয়ের জন্য একটা ডাক্তার। আচ্ছা, ডাক্তার মেয়ে কিন্তু আমাদের কাছে ভালো ভালো আছে, আপনারা একটু যোগাযোগ করেন না। ডাক্তার মেয়েটা একদম ফর্সা সুন্দর, একটু হিজাব পরে ছবিটা দিছে। আমি একটা কথা বলতে পারি, আমি কিন্তু যেই মেয়েটা বলবো যে এই মেয়েটা ভালো, এটা দেখবেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি অন্তত এইটা বলতে পারি আপনাদের কাছে। আরেকটা বোন, ওরা হচ্ছে বনানীতে সেটেল, বনানীতে বাসা। মেয়েটা হচ্ছে লন্ডনে, এত অপূর্ব সুন্দর, ও মাই গড, মশা ধরতেছে কেন, মেয়ে তো দেখার মতো। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখেই বলি। হ্যাঁ, এত অপূর্ব সুন্দর, কারণ নতুন আসছে তো। মেয়ে পাঁচ ফিট পাঁচ লম্বা। এখন তো ছবি দেখাইতে পারি, কিন্তু ভালো মানুষ কয়টা আছে, ওদেরকে যায় আবার কেউ যদি চোখে পড়ে, ওদেরকে যায় আবার খোঁচাবে যে ইয়ে আপনার মেয়েকে এমন যায়। অথচ এইটা একটা পবিত্র একটা কাজ, এই পবিত্র কাজে যে সাহায্য করবে, শুধু দেখাই দিবে, সেটাও কিন্তু সব। এই মেয়ের হচ্ছে date of birth ninety eight. হ্যাঁ, মেয়ে হচ্ছে ওয়ার্কিং কলম্বিয়া, ইউকেতে, কলম্বিয়াতে আছে, এমএসসি অ্যান্ড কম্পিউটার সিস্টেমে। উরি বাবা, বিশাল জব করে। মেয়ের ফাদার হচ্ছে, উনি হচ্ছে চেয়ারম্যান যে গ্রুপ, সেটা তো আর বলতে পারবো না। মাদার হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটিতে পাশ করা, ওনাদের বাসা বনানীতে, খুব এক্সক্লুসিভ পাত্রী। তো এরকম মেয়ে, উনি বলছে যে আমার মেয়ে লন্ডন আছে, যে লন্ডন, কারণ এই যে কম্প্রোমাইজ, এইটা হচ্ছে বিনয়ী। যে কোনো পরিবার আপনি যে কোনো মেয়ে হোক ছেলে, বিনয়ী কিনা দেখবেন। খালি সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে, সুন্দর ছেলে, কিন্তু আপনার সাথে ব্যবহার ভালো করলো না, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, সেই অর্থ, সেই শিক্ষার মূল্য কি? আমি বোঝাতে পারবো না বিনয়ী কাকে বলে। বিনয়ী হচ্ছে যে মেয়েটা আপনি একটা অপরিচিত মানুষ দেখলে তাকে সম্মানটা করে। পরিচিতদের সাথে তো সবাই সম্মান, কিন্তু অপরিচিত, হ্যাঁ, তাকে তাকে মানবিক কিনা আপনি কিভাবে বুঝবেন? মেয়েটার সাথে আপনি, আমি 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 কখনো মনে কষ্ট নিই না এটাকে একটা কত শিল্পপতির মেয়ে, কত কিছু, এই যে বিয়ে দিচ্ছি, এক একটা মেয়ের ম্যাটার, হ্যাঁ উনি সামান্য একজন ঘটক, ওনার সাথে কেন ছবি তুলবো, এই মেন্টালিটি। তাহলে সেই মেয়েটা যে কিনা কৃতজ্ঞতা প্রকাশ করে না, যেই ছেলেটা কৃতজ্ঞতা প্রকাশ করে না, সেই ছেলেটা লাইফে আপনারা বুঝে নিয়েন। তো আমার কথা হলো বিনয়টা আগে, সেই মানুষটা আপনার একটা মানুষ আল্লাহর সৃষ্টি, তার আল্লাহর ভয় আছে কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, তার বাবা মা নামাজ পড়ে কিনা। যেই ছেলেটা এখন না পড়ে, মেয়েটা না পড়ে, মা বাবা নামাজ পড়ে, তার মানে তারা সে কিন্তু নামাজি হবেই ইনশাল্লাহ। তো এই ছোট ছোট ব্যাপারগুলি আমি সবসময় আপনাদেরকে বলি। আমি তো আপনাদের ভালোটাই চাই, আপনারা কেন বুঝতেছেন না? আমার যেই মেয়েগুলি আসতেছে, আমার আমার তো জামদানি শাড়ি পরে ছবি দিচ্ছে, আল্লাহ এত নাইস বিউটিফুল লন্ডনের মেয়েটা। তো আমার অনেক ভাইরা আছে শুধু শুধু আজাইরা ঘোরাফেরা করতেছে, কিন্তু ভালো মেয়ে পাচ্ছে না, ভালো ছেলে পাচ্ছে না। একটু যোগাযোগ করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমি আপনাদের কান্তাপা আমি ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। হুম যাক, ওরে আল্লাহ, অনেকগুলি বায়োডাটার আসছে। আপা আপা প্রোগ্রামে আছি, ওই প্রোগ্রামে ছিলাম যখন তখন ফোন করছে। তো একটু যোগাযোগ করেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. সবাই দোয়া করবেন যাতে সুস্থ থেকে ভালো থেকে মানুষের কল্যাণে কাজে আসতে পারি এবং প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে যাতে ইবাদত বন্দিগি করে মানুষের কল্যাণ করতে পারি। আমি আপনাদের সামান্য একজন ক্ষুদ্র মানুষ, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। মানুষ বেঁচে থাকতেই মানুষের মূল্যায়ন করতে হয়, বেঁচে থাকতেই মানুষ দান সদকা ইবাদত বন্দিগি যা যা করার নিজে বেঁচে থাকতে করবেন। আমি মরে গেলে আমার ছেলে করবে সেই আশা কখনোই করতে নাই। হ্যাঁ, মেয়ে থাকলে একটুখানি ইয়ে করে, ছেলের মাদের আমি বলবো আমি একজন মেয়ে ছাড়া মানুষ, তো মেয়ে থাকলে হয়তো পৃথিবী থেকে যখন চলে যাব তখন সে একটু কান্নাকাটি করবে, কিন্তু ছেলেরা অনেক পায়, আর ছেলেদেরকে আল্লাহ সেভাবেই বানায়, ছেলেদেরকে তো সেভাবেই বানায়, এটা দোষের কিছু না। তাই আমি সবসময় চিন্তা করি আমি কেন অর্থবিত্ত আমি জমাবো, আমি নিজে নিজের পরিবার নিয়ে ভালো থাকবো সেই চিন্তা না, আত্মীয় স্বজন গরিব মিসকিন যারা যে অবস্থায় আছে, আমি আমার অফিসে আমি আমার কোনো লোক লাগে না, তারপর আমি কখনো কাউরে না করি না। আমার হাজার কষ্ট হোক আমি তাদেরকে দিয়ে আমার যদি কোনো কিছু থাকে সেটা নিয়ে হয়তো আমি আমার বাসায় ফিরি। আমি আমি সবসময় চিন্তা করি যার দ্বারা মানবতার কল্যাণ হবে মানুষের মধ্যে, তিনি উত্তম। নিজের সুখ ভোগের জন্য কোনো কিছু করতে নাই, সবসময় মানুষের খেয়াল রাখতে হবে। অপরিচিত হোক না, আল্লাহর সৃষ্টি তো, সে বিপদে পড়ছে, তার সাহায্য সহযোগিতা করবেন। আপনার দান দক্ষিণা আপনার এই বিপদ কাটে, হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। এটা সবসময় মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আমি সামান্য ক্ষুদ্র মানুষ, কথাতে ভুল হলে ক্ষমা করে দিবেন। আবার সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।